সেদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমের রান্না করা ঝুড়ি আচার, আর আজকে আপনাদের সাথে শেয়ার করব রান্না করার ঝামেলা ছাড়াই আমের ঝুড়ি আচার। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার আচার বানানোর জন্য লাগবে আম, মানে কাঁচা আম। তো আমি নিয়ে নিয়েছি এখানে তিন কেজির মতো কাঁচা আম। আমগুলো বেশি বড় ছিল না, সাইজে অনেক ছোট ছোট ছিল, তাই আম কাটার পরে খুবই অল্প হয়ে গিয়েছিল। আমের ঝুড়ি আচার দেওয়ার জন্য সবচেয়ে ভালো হয় বড় আমগুলো নিলে। তো আমি সেদিন বড় আম পাইনি, ছোট ছোট আমগুলোই নেওয়া হয়েছিল। তো আম কেটে ধুয়ে নিয়েছি। এখন আমগুলো গ্রেটার দিয়ে ভালো করে কুচি করে নেব। এই আচারটা বানানোর ক্ষেত্রে সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে এই আমগুলো গ্রেটার দিয়ে কুচি কুচি করা, কারণ একটু বেখেয়ালি হলেই হাত কেটে যায় বা ছিলে যায়। তার জন্য খুবই সাবধানে এই আমগুলো কুচি কুচি করতে হয়। আম কুচি কুচি করা শেষ, এখন এটাকে আমি লবণ দিয়ে ভালো করে মেখে নিব। এখন আমগুলো আমি একটা জালি ব্যাগের মধ্যে ভরে নেব। অনেকে সুতি কাপড় ইউজ করে, তো আমার কাছে মনে হলো এটা দিয়ে তাড়াতাড়ি পানিগুলো পড়ে যাবে, তাই আমি জালি ব্যাগটাই নিয়েছি। তারপর এটাকে ভালোভাবে চিপে আমি এটার উপর একটা ভার দিয়ে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। আমি আবার একটু পর পর এসে এটাকে আবার চিপ দিয়ে চিপ দিয়ে পানিগুলো ফেলে দিচ্ছিলাম, যাতে একটুখানি পানিও না থাকে, যেহেতু আমি এটাকে জাল করব না। এই আচারটা বানানো অন্যান্য যে কোনো আচার বানানোর থেকে সহজ মনে হয়েছে আমার কাছে। তো আমি একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন আর কালো জিরা। সেদিন তো কালো জিরা দিতে ভুলে গিয়েছিলাম, আজকে আর সেই ভুল করিনি। এখন আমি পাঁচ ফোড়ন আর কালো জিরাটা দিয়ে দিব বাগারের মধ্যে। অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে আপনি তো বলেছিলেন রান্না করার ঝামেলা নেই, তাহলে আবার কেন চুলায় তেল জাল দিচ্ছেন? এর কারণ হচ্ছে তেলটা যদি আমি কাঁচা অবস্থায় দিই তাহলে তেলটা নষ্ট হয়ে যাবে, সাথে আচারটাও ফাঙ্গাস পড়ে যাবে। তেলটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত আমি রেখে দিব। আর এদিকে আমি সরিষা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, আদা, রসুন সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিব। সেদিন যে আমি ঝুড়ি আচারটা বানিয়েছিলাম ওইটাতে কিন্তু আমি কোনো মশলা ইউজ করিনি, যেমন সরিষা বাটা এগুলো কিছু ইউজ করিনি, কিন্তু এটাতে আমি সব মশলা ইউজ করব। তো আচারের মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমের কুচানোটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব। এই যে দেখেন এটার নিচে কতগুলো পানি জমেছে, আরও পানি ছিল, এগুলো আমি ফেলে দিয়েছি, একটু পরপর দেখে দেখে ফেলে দিয়েছিলাম। তো আমি আম বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি যেই মশলাটা রেডি করে রেখেছিলাম, সরিষা বাটা, তারপর হলুদ মরিচ এগুলো দিয়ে, সেই মশলাটা এটার মধ্যে ঢেলে দিব। এখন এই আমের কুচিগুলোকে আমি কাঁটা চামচের সাহায্যে মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। হাত দিয়ে করা যেত, কিন্তু হাত দিয়ে যদি আমি মাখি তাহলে আমটা একদম গলে যাবে। আমটা একটু লালচে লালচে ছিল, তাই এটাকে বেশি মাখামাখি করা যাবে না। আমি যে তেলটা ঠান্ডা করতে দিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এই আম মাখাটার মধ্যে এই তেলটা ঢেলে দিব।
আমার কাছে তো এটা দেখতে এতটাই লোভনীয় লাগছিল, আমার মনে হচ্ছিল আমি এমনিতেই খেয়ে উঠি। আসলে এটা এভাবেই খাওয়া যেত, আমের ভর্তা যেরকম খায় না ওই রকম। তো এখন আমি আবারও এটাকে সেমভাবে আমের সাথে মিশিয়ে নেব। আমার আমের আচারটা কিন্তু রেডি হয়ে গেছে একদম। তো এখন হচ্ছে এটাকে বয়ামে ভরে নিব। বয়ামে খুব আলতোভাবে ভরতে হবে, তারপর এটাকে কয়েকদিন টানা রোদে দিতে হবে। এই আচারটা সবসময় ডুবো তেলের মধ্যে রাখতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।